হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো তো কেমন আছো তোমরা? তো তোমাদের জন্য আবারও তৃতীয় চোখ পার্ট ষোলো নিয়ে চলে আসছি। তো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
নতুন শপথ, পূর্ণ অভিশাপ। আকাশ জুড়ে ছড়িয়ে পড়েছে এক রহস্যময় নীল আলো। রাজা তাবরিজের হাতে থাকা তৃতীয় চোখ, যা এখন গালিবের দখলে, তার শক্তি ছড়িয়ে পড়েছে চারদিকে। লুসিফারের তৈরি অন্ধকার, ছায়া, আগুন আর মায়ার খেলা যেন মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। হাবিদ্র আর সেই ভণ্ড হুজুর ছিটকে পড়েছিল জ্যাকবেদি থেকে অনেক দূরে। রাজপ্রাসাদে জড়ো হওয়া হাজারো মানুষ স্তব্ধ, বিস্ময়ে হতবাক। গালিব দাঁড়িয়েছিল মাঝখানে, এক হাতে তোকখ আর অন্য হাতে আফরিনের হাত। আফরিন তখনও কাঁপছিল, কিন্তু গালিবের চোখে ছিল অটল সাহস। তার কণ্ঠস্বর গম্ভীর এবং দৃঢ়। এই রাজ্য প্রেমের আলোতে ফিরে আসবে, আজ থেকে নয়, এই মুহূর্ত থেকেই। লুসিফার দাঁতে দাঁত চেপে বলল, তুই ভাবছিস তোকে থামাতে পারব না? এখনও খেলা শেষ হয়নি গালিব, এখনও আমার সেই চূড়ান্ত অস্ত্র ব্যবহার করিনি। তার চোখে হঠাৎই আগুন জ্বলে উঠল। সে নিজের বুক থেকে এক কালো পাথর বের করল। পাথরটি তীব্রভাবে কাঁপছিল, যেন তার ভিতরেই কোনো পুরনো অভিশাপ বন্দী ছিল। এটা সেই অভিশপ্ত হৃদয় পাথর, যেটা দিয়ে তাবরিজের মাকে হত্যা করা হয়েছিল। এখন তোর মায়ের হৃদয়েও সেই আগুন লাগবে। গালিব এক মুহূর্তের জন্য থেমে গেল। তাবরিজ চিৎকার করে বলল, না গালিব, এই পাথর হল ছায়ার অভিশাপ। তুমি যদি ওর শক্তিকে রুখতে চাও, তোমাকে সেই পুরনো অভিশাপের সূত্র খুঁজে বের করতে হবে তোমার মায়ের স্মৃতির মধ্যে। আবার ফিরে যায় কাহিনী এক পুরনো সময়। সেই সময়ে যখন গালিব ছিল শিশু, তার মা রানী মালিহা প্রতিদিন রাতে তার মাথায় হাত বুলিয়ে বলতেন, স্মরণ রেখো পুত্র, যখন তুমি হারিয়ে যাবে তখনই তোমার মধ্যে জেগে উঠবে তৃতীয় চোখ, আর সেই চোখই তোমাকে দেখাবে আলো ও ছায়ার সত্যিকারের রূপ। গালিব সেই মুহূর্তটা মনে করেই চোখ বন্ধ করল। তার কপালের মাঝখানে হঠাৎই জ্বলে উঠল এক নীল আলো। তৃতীয় চোখ খুলে গেল। তারপর সে বলল, তুই আমার মায়ের পাথর ফিরিয়ে দে লুসিফার, না হলে এবার তোর ছায়া চিরতরে বিলীন হবে। লুসিফার হঠাৎ চিৎকার করে উঠল। তার গায়ের ছায়া যেন জ্বলে উঠল আগুনের মতো। এদিকে হিমালিয়া এক কোনায় দাঁড়িয়ে সবকিছু দেখছিল। চোখে জল, হৃদয় ভারী। তার ভালোবাসা অপূর্ণ, কিন্তু সে বুঝতে পারছিল এই যুদ্ধ কেবল প্রেম বা প্রতিশোধের নয়, এটা আলোর অস্তিত্বের লড়াই। সে ধীরে ধীরে এগিয়ে এলো এবং বলল, গালিব, আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু আজ বুঝতে পারছি তুমি আসলে আফরিনের জন্যই জন্ম নিয়েছ। আমার ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে আজ আমি তোমাদের পাশে থাকব। হিমালিয়া তাবরিজের দিকে তাকিয়ে বলল, রাজা তাবরিজ, আমাকে কিভাবে সাহায্য করতে পারি বলুন? আমি লুসিফারের রক্তসন্তান হলেও তার মতো নেই। তাবরিজ আশ্বস্তভাবে মাথা নাড়লেন, তুমি যদি সত্যিই আমাদের পাশে দাঁড়াতে চাও, তাহলে তোমার ভেতরের ছায়াকে দমন করো। লুসিফার এখনও তোমার মধ্য দিয়ে শেষ চেষ্টা চালাতে পারে। রাজপ্রাসাদের নিচে সেই গোপন ঘরে, যেখানে শত বছর আগে তৈরি হয়েছিল ছায়ার চুক্তি, সেই চুক্তির লিপি আবার খুঁজে পাওয়া গেল। জিহাদ, রায়মা আর আফরিন তখন সেখানে। রায়মা বলল, এই চুক্তি শেষ না করা পর্যন্ত লুসিফারকে পুরোপুরি থামানো যাবে না। জিহাদ বলল, তাহলে এখন আমাদের কাজ হল এই চুক্তির বিধান উল্টে দেওয়া। আফরিন বলল, কিন্তু সেটা করতে গেলে তৃতীয় চোখের রশ্মি দিয়ে এর উপর আলো ফেলতে হবে। ঠিক তখনই গালিব সেখানে চলে এলো। তার তৃতীয় চোখ তখনও জ্বলছিল। সে চুক্তির কাগজের উপর তাকিয়ে বলল, এই রাজ্য ছায়া নয়, প্রেমে শাসিত হবে। তারপর সে তৃতীয় চোখের আলো ফেলল সেই কাগজের উপর। ধোয়ার মতো করে কাগজটা উধাও হয়ে গেল। চারপাশ কেঁপে উঠল, যেন ভূমিকম্প চলছে। লুসিফার হঠাৎ বুকে হাত চেপে ধরল, চিৎকার করে উঠল, না, আমার শক্তি কমে যাচ্ছে, এভাবে শেষ হতে পারে না। আমি অমর হতে চেয়েছিলাম। তাবরিজ সামনে এগিয়ে এসে বললেন, তুমি বুঝোনি লুসিফার, অমরত্ব আসে না ছায়া দিয়ে, এটা আসে আলো, আত্মত্যাগ আর ভালোবাসার শক্তি দিয়ে। তুমি তা কখনো পাবে না। লুসিফার ছটফট করতে করতে বলল, আমি ফিরে আসব, আমার ছায়া থাকবে, আমার অভিশাপ রয়ে যাবে। এক বিকট শব্দের সাথে সাথেই আকাশ থেকে আগুনের রশ্মি নেমে এলো। লুসিফারকে ঘিরে ধরে আগুন, আর সে ধীরে ধীরে গলে যেতে লাগল, ঠিক যেন এক দানবের পতন। তার ছায়া চিরতরে বিলীন হয়ে গেল। নিস্তব্ধতা। চারদিকের আলো আবার ফিরে এলো। আকাশের রংধনু, পাখির ডাক শোনা গেল দূরে। রাজপ্রাসাদের মানুষরা চিৎকার করে উঠল, আলো জয়ী হয়েছে, প্রেম ফিরে এসেছে। তাবরিজ গালিবের কাঁধে হাত রেখে বললেন, আজ তুমি শুধু একজন রাজকুমার নও, তুমি এই রাজ্যের সত্যিকারের উত্তরাধিকারী। গালিব আফরিনের দিকে তাকিয়ে বলল, তোমার জন্য আমি ফিরে এসেছি আফরিন, এবার আর তোমাকে হারাতে দেব না। আফরিন বলল, তুমি ফিরে এসেছ, এটাই আমার জন্য যথেষ্ট। এবার আমরা একসাথে রাজ্য গড়ে তুলব। রাইমা হেসে বলল, আর আমি? আমাকে ভুলে গেলে কিন্তু চলবে না। হাসির রোল উঠল চারদিকে। নতুন সূর্য উদিত হল। এক গোপন অন্ধকার গুহায় এক বৃদ্ধা হঠাৎ চোখ খুললেন। তার চোখ লালচে। লুসিফার চলে গেছে, কিন্তু আমার অভিশাপ শেষ হয়নি। যেদিন রাজ্যের রক্তে আবার ছায়া পড়বে, আমি আবার ফিরব। তার হাতে এক পূর্ণ ধাতব বাক্স, যার উপর খোদাই করা তৃতীয় চোখ, শেষ নয়, শুরু মাত্র।
এই গাইজ, আজকের পর্বটা আমাদের এতটুকু পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পার্টগুলো কন্টিনিউ করবো সেটাও কমেন্টে জানাবে।